প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমান্তর ধারার সূত্র নিয়ে আলোচনা করব। সমান্তর ধারার সূত্রগুলো তোমরা যদি কাভারেজ করতে পারো তাহলে দেখা গেছে এই অধ্যায়ের এই সমান্তর ধারার অঙ্কগুলো তোমরা শেষ করতে পারবে। তো পরবর্তীতে আবার নেক্সট আমরা গুণোত্তর ধারা নিয়ে এবার সূত্র নিয়ে আলোচনা করবো, তাহলে তোমরা আবার গুণোত্তর ধারার অঙ্কগুলো কি ভালো করে পারবে। তো তাহলে আমরা সমান্তর ধারার সূত্রগুলো কি আগে আমরা লিখব। তাহলে একটা সূত্র প্রথমে আমি লিখতে পারি যে এন তম পদ যদি নির্ণয় করতে বলে, এন তম পদ যদি তোমাকে নির্ণয় করতে বলে তাহলে তুমি লিখবা যে এন তম পদ সমান সমান a plus n minus one into d। যদি এন তম পদ নির্ণয় করতে বলে তাহলে তুমি কি লিখবা, a plus n minus one into d, এটা তুমি লিখে দিবে। তারপরে আরেকটা সূত্র আমরা দেখি 2 নম্বরে, তাহলে এন পদের সমষ্টি নির্ণয় সূত্র। তাহলে এবার লিখবো যে এন পদের সমষ্টি নির্ণয় সূত্র, সমষ্টি এন পদের সমষ্টি নির্ণয় যদি তোমাকে করতে বলে তাহলে তুমি কি লিখবা, লিখতে হবে যে লিখতে হবে n by 2 into 2a plus n minus 1 into d। তাহলে তুমি এভাবে লিখে দিবে। তাহলে এন পদের সমষ্টি নির্ণয়ের সূত্রটা যখনই বলবে তখনই আমরা লিখতে হবে কি 2 by n into 2a plus into n minus 1 into d, third bracket, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট। আচ্ছা, তাহলে এবার এন পদের সমষ্টি নির্ণয়টা চলে গেল। এবার আমি আরেকটা সিরিয়াল অনুযায়ী, আচ্ছা যাই হোক, আরেকটা সূত্র দিই তোমাদের 3 নম্বরে। যদি এটা 1 কিউ হয় প্লাস 2 কিউ হয় প্লাস 3 কিউ হয়, এমন যদি থাকে অঙ্কে ইকুয়াল ইন্টু এন 3, তাহলে তোমরা কি লিখবে, তাহলে তোমরা লিখবে যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবে যে একটা দাগ দিয়ে 2 N into n plus one দিয়ে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দিয়ে একটা স্কোয়ার দিয়ে দিবে। তাহলে এ কিউ প্লাস, সরি, ওয়ানের উপরে যদি কিউ থাকে, প্লাস টুর উপরে কিউ থাকে, প্লাস থ্রির উপরে যদি কিউ থাকে, তাহলে তোমরা কি লিখবে? Dot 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 equal n, N এর মান যদি বের করতে বলছি এন কিউ, তাহলে তুমি কি লিখবে যে equal two into two by n into n into n plus one into third bracket দিয়ে উপরে একটা স্কোয়ার দিয়ে দিবে। আচ্ছা, যদি আমি এবার এখানে যদি ওয়ান স্কোয়ার দিই প্লাস আবার টুর উপরে একটা স্কোয়ার দিই, এখানে ছিল ও কিউ কিউ ছিল, যদি স্কোয়ার স্কোয়ার দিই প্লাস স্কোয়ার, তাহলে কেমন হবে? এমনও থাকতে পারে। তাহলে আমি এমন থাক, তাহলে এটার উপর এন স্কোয়ার হবে, তাহলে এই সূত্রটা হবে তোমার এই সিস্টেমের নিচে সিক্স থাকবে, ডিভাইডেড দিয়ে তুমি লিখতে পারো n into n into one plus one into two n plus one. Okay, আটকে দিবা, দুইটাকে আটকে দিবা যে n into n plus one into two n plus one, এটা আবার একটা আলাদাভাবে দিবা, ডিভাইডেড নিচে থাকবে কি সিক্স। আচ্ছা, তাহলে আমরা এইবার যদি এরপরে যদি কিউ আছে, স্কোয়ার আছে, তাহলে যদি শুধু নর্মালি থাকে, নর্মালি যদি শুধু সংখ্যা থাকে ওয়ান প্লাস টু প্লাস থ্রি যদি থাকে এরকম ইকুয়াল ওয়ান থাকে, এন থাকে, সরি দুঃখিত, এন থাকে, তাহলে আমি কি লিখব? তাহলে আমি লিখতে পারি, একটু নিচে বাড়িয়ে লিখি, তাহলে আমি লিখতে পারি যে two division n into n plus one. Okay, তাহলে আমি এভাবে লিখতে পারি। আচ্ছা, তো এটা হচ্ছে কি one plus two plus three কি এর সূত্র। তাহলে আমি তাহলে n equal to division n into n plus one into দিয়ে আটকে দিবা। আচ্ছা, এইবার আমরা এই সমান্তর ধারার সূত্রগুলো শেষ করলাম, সমান্তর ধারার সূত্রগুলো আমরা শেষ করলাম, সমান্তর ধারা। আচ্ছা, এর ফাঁকে সমান্তর ধারা একটু রাফ করে নিতে পারি আমরা। আমরা যদি একটু রাফ করে নিই, যেমন এটা এমনিতেই নর্মালি লিখলাম, তোমরা মানে তোমাদের সুবিধার্থে অঙ্ক যখন করবে তোমরা তখন সুবিধা হবে যে রাফের ক্ষেত্রে যদি আমি হয় রাফ, হ্যাঁ, রাফের ক্ষেত্রে যদি হয় তাহলে এটা এইভাবে লিখে নিতে পারো যে এ এর মান, এই যে সব এ, এই যে এ এন টু, এগুলোর ওই ডি, এগুলোর একটা মান, একটা কাজ আছে না, যে কখন কি কাজ, এর মান কিভাবে, ডি মান কিভাবে বের করতে হয়। তাহলে তোমরা এখন লিখে রাখতে পারো যে এ ইকুয়াল এ থাকে যে প্রথম পদ, হ্যাঁ প্রথম পদ মানে কি, মানে হচ্ছে অনেকগুলো 1 2 3 4 5 6 7 8 এরকম সংখ্যা দেওয়া থাকবে অঙ্কের ভিতরে, তখন এ ইকুয়াল ওই প্রথম পদটা নিতে হবে, প্রথম অঙ্কটা বা প্রথম ডিজিটটা তোমাকে নিতে হবে, ঠিক আছে। তাহলে ডি, এবার হচ্ছে কি ডির কাজ, তারপর আছে ডি। আচ্ছা ডির কাজটা কি, এই ডির কাজটা কি, ডির কাজ হচ্ছে এটা হচ্ছে, এটাকে বলে সাধারণ অন্তর, এটাকে বলে সাধারণ অন্তর, এটাকে বলে সাধারণ। তো আমি কিছুই বুঝলাম না, সাধারণ অন্তর মানে আমি কিছুই বুঝলাম, তাহলে আমি নর্মালি বুঝবো। এটাকে যদি আমি আটকে একটু লিখতে পারি যে ওই যে বলেছিলাম যে 1 2 3 4 5 6 7, হ্যাঁ ওইখান থেকে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তা আমি লিখতে পারি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। ওকে, দ্বিতীয় পদ বিয়োগ ডির কাজ হচ্ছে কি, ডির কাজ হচ্ছে প্রথম পদ বিয়োগ দ্বিতীয় পদ, ঠিক আছে, প্রথম পদ বিয়োগ দ্বিতীয় পদ। প্রথম পদে থাকতে পারে দেখা যাচ্ছে 1, আর দ্বিতীয় পদে থাকতে ধরো প্রথম পদে থাকতে পারে 3, আর দ্বিতীয় পদে থাকতে পারে কত, 4। তাহলে আমি কি করবো এবার, দ্বিতীয় পদ বিয়োগ, তাহলে 4 বিয়োগ কত, 3 দিলাম, 4 বিয়োগ 3, তার মানে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। আচ্ছা এবার এখানে আমরা এই অঙ্কগুলোর মধ্যে আমরা একটা এন টোকে পাচ্ছি যে এন, এই যে একটা এন আছে, একটা এন এন এন, এই এন এর কাজগুলো কি, এনটাকে কোনটাকে ধরে, এনটা মানে কোনটাকে ধরে, এন হচ্ছে যে পদ সংখ্যা, এন হচ্ছে কি পদ সংখ্যা, ওইখানে কতটি পদ আছে, মানে কতটি সংখ্যা আছে। ওইখানে যেমন 1 2 3 4 5 6 7, এখানে মোট কয়টা পদ, কয়টা সংখ্যা, মানে 7টা সংখ্যা। এন মানে হচ্ছে ওই পদ সংখ্যা, এন অর্থাৎ হচ্ছে পদ সংখ্যা। ওকে, এ হচ্ছে তোমাদের সমান্তর ধারার রাফ। আচ্ছা, গুণোত্তর ধারার রাফের ক্ষেত্রে আবার তোমাদের আমি নেক্সটে একটা বুঝিয়ে দিব যে গুণোত্তর ধারাটা কি বা গুণোত্তর ধারার সূত্রগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। আপাতত সমান্তর ধারাটাই তোমরা মুখস্থ করো বা একটু দেখো আর ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করো। আর না বুঝলে অবশ্যই আমাকে একটা কমেন্টস বক্সে একটা কমেন্টস করবে, অবশ্যই জানিয়ে দাও কোন কোন সমস্যা এই সূত্রটার মধ্যে তোমার রয়েছে, তো আমি তোমাদের আবার সলভ করার চেষ্টা করব। Thank you.